তুই চেংড়া রে, এত সময় লাগে তোর আসতে, বাসের দাবিতে গরমে ফেয়ার হয়ে গেছি। কতক্ষণ আসি আর কথা, তিনটা বাজেছে পাঁচটা। ও ভাই ভাই ফের আপনিও ঘুমাইছেন, এই দেরি করছো করছি বাজে।
কি হয় ভাই, বাড়িতে কি দরজা খুলি দেয় নাই ভাবি? এখানে এসে ঘুমিয়ে দিচ্ছেন?
সবসময় তুমি ফাইজলামি করো মিয়া, মানে সময় নেই অসময় নেই।
এখানে ফাইজলামির কি, আপনি দিনে দুপুরে এখানে এসে ঘুমিয়ে দিচ্ছেন? মনে হয় দরজা লাগিয়ে দিছে রাইতে, ঢুকতে দেয়নি ভাবি।
আরে দাঁড়া ভাই, কোনো সমস্যা হয়েছে কালকে? চোখগুলো তো আপনার লাল হয়েছে, এত স্বাভাবিকভাবেই বসে কথা।
আরে
চোখের যে অবস্থা, মনে হচ্ছে আপনি কালকে তো ঘুমান কেনি।
কালকে কালকে ঘুমাই দিতে পারি জানো।
কি হয়েছে?
আরে ফোনের অত্যাচারে সারাটা রাত হোয়াটসঅ্যাপে যে পরিমাণে ফোন আসছে একলা কল্পনাতীত।
ধুর মিয়া, আপনিও তো একটা বোকা মানুষ, এতবার ফোন দিছে একবার ব্লক মারি দিলে তো শেষ।
কটা নাম্বারে বলং মারবে, অসংখ্য নাম্বার।
মানে বুঝলাম না, আপনার রাতত এত মানুষ ফোন দেয় কই, এত এর আগে তো কোনোদিন শুনি নেই।
আরে ঘটনাটা কি হয়েছে শুনো।
শর্টকাটে কোন দাওয়াত খাওয়া চলে, বুঝেন না কথা।
আরে গত এক মাস আগে আমি একটা ভিডিও আপলোড করছি।
তো ওই যে আপনার পেজ ভাইরাল নাটক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই পেজে মানে হঠাৎ করে কমেন্ট আসা শুরু হয়েছে।
ও আচ্ছা,
আর ওই যে প্রবাসে থাকে না, এই প্রবাসীরা মানে এত ফাজিলে ফাজিল কি আর করবা, মানে এদের ফাজলামি যদি তুমি অনুভব করতে পারো তো মনে হবে যে জোতা দিয়ে পিটাই। মানে এরা আমাকে কি মনে করছে জানো, ওই যে ইমো পার্টি মনে করছে যে আমি ওই ইমো পার্টির লোক, ঠিক আছে, এই জন্য আমাকে সারা রাত ডিস্টার্ব করছে। আমি তার ফোন টোন ধরি নেই। তো সকালবেলা দুই চারটা ফোন ধরছি, ফোন ধরছে একজনে হেলা করছি, কাটিয়ে দিচ্ছে, আর কোনো কথা হয় না।
হ্যাঁ আপনি ফোনটা সাইলেন্ট করে থুয়ে পারলে তো হয়।
ফোন তো আমার সাইলেন্ট ছিল রে ভাই।
আপনাকে মনে হয় মেয়ে মনে করছে যে আপনি ওই মেয়ে।
হ্যাঁ ঘটনা বুঝছো, মানে এরা বিদেশ গেছে, এরা কাজ কাম বাদ দিয়া, এরা ফ্যামিলির দিকে সাপোর্ট না দিয়া এদের নজর হইতেছে খারাপ, খারাপের দিকে।
বুঝছি,
মানে এদের এদের নেশা চলে গেছে কিন্তু কোথায় জানো, ওই যে মেইনলি নেশা চলে গেছে।
বুঝা পাইছি বুঝা পাইছি
এরা সারা রাত, ঠিক আছে, এই এই কামগুলো করে।
বুঝা পাইছি,
এই সারা রাত আমার লোকটা ঘুমাইতে দেয়নি। আমি একবারে মানে মানে আমার মাথা রাখলে ভারী হয়ে গেছে। আমি এই যে মানে তোমরা যে ততক্ষণ পরে আমি নিজেও করার পাই না, ঠিক আছে। আমি ওই বাতাসটা লাগাছে শরীরে ফুরফুরা, মানে খুব আরাম লাগলো। ঘুমখান যে দিলাম না, হ্যাঁ সেরকম একটা ঘুম,
ভালো কাজ করছেন।
মানে আধা ঘন্টা তো হবেই।
তো ওই নাম্বারটা রিমুভ করে দিয়েন ওই পেজ থেকে, তাছাড়া বুদ্ধি নেই।
আরে না না, রিমুভ করলে সমস্যা আছে তো, পেজের মধ্যে যে কোনো একটা নাম্বার দিতে হবে, এটা হলো ফেসবুকের শর্ত।
ও।
যে কোনো একটা অ্যাক্টিভ নাম্বার দিতে হবে। এখন আমার তো আর অন্য কোনো নাম্বার নাই, আমি তো ওই কারণে ওইটা দিয়ে তো আমি এখন বোকাচোদা হয়ে গেছি। এখন তো মনে করছে বেতাল খালি ফোন আসতে আছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ আর ইমো, ও মানে অতিষ্ঠ করে ফেলাইতেছে। মনে করো যে মানে এখন তুমি ছোট ভাই হোক কইলে এখন মনে করো যে তুমি বিষয়টা মাইন্ডও নিতে পারো, আবার লজ্জাও পাইতে পারো। তোমার বড় ভাই একদিন হঠাৎ করে আমাকে ফোন দিছে।
আমার বড় ভাই
হ্যাঁ
কি কোন
হ্যাঁ, কই আছো তুমি?
বিদেশে থাকে দিতেও পারে,
হ্যাঁ, বিদেশে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানে একশোটা লোক যদি বিদেশে থাকে তার মধ্যে আশি জন আছে এরকম।
কি করবে ওরা তো কোনো কাজ বাজ নাই, কাজ বাজ যখন থাকে না তখন তো ঘরে বসে থাকে।
কিন্তু এদের তো বোঝা উচিত যে আমাদের ফ্যামিলি আছে বাসায়। এই জায়গায় যে এই যে ওই যে মানে অপ্রয়োজনীয় জায়গায় টাকা নষ্ট না করে এই টাকাটা যদি ফ্যামিলি পিছনে খরচ করে ফ্যামিলিটা ডেভেলপ হয় না।
তা তো অবশ্যই হবে।
প্রবাসীদের বোঝা উচিত, ওরা ওদের কি একটু সেন্স নাই যে একটা লোক ঘুমাইছে, আমাকে কি দরকার এটা ডিস্টার্ব করা। সেটা যে মনে করা কথার কথা ওটা মেয়ে মানুষের হইল, ওরা তো মেয়ে মনে করে আমাকে কিন্তু ফোনগুলো দিতেছে। তা আমি একটা মেয়ে মানুষকে কেন আমি তিনটা দিয়ে তাকে ডিস্টার্ব করবো? এটা ঘুমার সময় না, নাম্বারটা তো আর হারায় জানি, এটা তো দিনও তো দিতে পারে এই কাজগুলো করে।
আসলে আর কি বলবো ভাই, সব প্রবাসী কিন্তু এক না, কিছু কিছু আছে মানে এগুলো ভাইরাসে আর কি প্রবাসী, ওদের ওই নফস আর কি খারাপ।
না না না, ওইটাই তো আমি তোমাকে বললাম,
তাছাড়াও আমাদের সময় নেই দাওয়াত খাওয়া লাগবে,
সব প্রবাসী তো আর একরকম না, ওই দুই চারটার জন্য তো বাকিগুলার দুর্নাম হয়। না না, একটা জিনিস তুমি বোঝার চেষ্টা করো দেখি, একটা লোককে তিনটা বা চারটার সময় ফোন দেওয়ার কোনো যুক্তিকতা আসে?
এটা অনেক কিছু। চলেন এই বিষয় নিয়ে আর আলোচনা না করি, এমনি হয় দেরি করলে আপনিও দেরি করলেন।
হয়েছে, আজকে দেরি হয়ে গেছে, চল।
মানে তুমি চিন্তা করো না আমার যে কি পরিমাণে রাগ তুলেছে। এখন ঘটনা হচ্ছে কি, দর্শক কিছু কম যায় না তো।
চলেন চলেন।
এখন আমি মনে করো যে লোকটা যদি গালিগালাজ করি বা মেসেজ করে গালিগালাজ করি, তাহলে জিনিসটা কি আমার দর্শক দর্শক একটা হেরাবো আর কি। এই এই কারণে কোনো কিছু কই না আর কি করার আছে।
আচ্ছা চলো।
ওঠো ওঠো, কিরে ফোন দিছে নাকি ওঠে তুমি?
হ্যাঁ মনে হয় তো ওইটাই ফোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।